আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাড়িতে থাকার খুব সহজ কিছু উপকরন দিয়ে মাত্র দুই মিনিটে একদম মজার একটা নাস্তার রেসিপি। আমি এখানে কিছু পাস্তা নিয়ে নিয়েছিলাম। প্রথমে কিছু সেটাকে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে এটাকে পানিতে ঝরিয়ে দিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। ঠান্ডা পানিতে ধান যদি না ধুয়ে নেন তাহলে এটা আপনার একটার সাথে একটা জট লেগে যাবে। আপনি এটাকে প্রথমে হাফ সিদ্ধ করে নেবেন, পুরোপুরি কুক করবেন না। এখানে কিছু পেঁয়াজ কুচি আর এখানে কাঁচামরিচ কুচি নিয়ে আমি এটাকে খুব হালকা করে ফ্রাই করে নিব, বেশি কড়া ভাজা করব না। ঝাল আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে এটা আপনি হচ্ছে কড়া ভাজাটাও করতে পারেন। আমি এখানে কড়া ভাজাটা পছন্দ করি না, সেজন্য আমি খুব হালকা করে ফ্রাই করে নিব। এটা কালারটা হালকা ব্রাউন হয়ে গেলে এর মধ্যে পাস্তাটা দিয়ে দিব। পাস্তাটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিব। পাস্তাটা ফ্রাই করে নেওয়ার পর আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার হাফ গ্লাস পানির মধ্যে গুলিয়ে নিয়েছিলাম, half cup, sorry half glass না, সেটা এর মধ্যে ঢেলে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর একটা ডিম আমি এটাকে বাটিতে গুলিয়ে নিয়েছি। ভালোভাবে ফেটে নেবেন এটা। এখানে আপনি এক দুই চামচ পানিও দিতে পারেন, তাহলে ডিমটা যখন আপনি ঢেলে দিবেন তখন দলা দলা পেকে যাবে না। আমি এখানে ভালোভাবে গুলিয়ে ডিমটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা ডিমের সাথে খুব ভালোভাবে পাস্তাগুলো মিশিয়ে নেব। আপনি এই রেসিপিটা মেহমান আসলে মাত্র দুই মিনিট বসিয়েও তাদেরকে এই নাস্তার রেসিপিটা করে দিতে পারেন। এখানে এক চিমটি লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। যেহেতু আমি বেশি লবণ খাই না সেজন্য এক চিমটি লবণ দিয়েছি। আমার বাড়িতে সস শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আমি এই প্যাকেট সস দুই প্যাকেট ইউজ করব এখানে। এখানে সসটা ঢেলে দিয়ে সসটার সাথে আপনি ভালো করে পাস্তাটাকে মিশিয়ে নেড়ে চেড়ে নেবেন। আপনি যদি এখানে ঝাল বেশি পছন্দ করেন তখন এখানে হালকা করে গুঁড়ো ঝাল বা চিলি ফ্লেক্স যে কোনো একটা দিতে পারেন। আপনি এখানে চিলি সসটাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে সসের সাথে পাস্তাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার পাস্তাটা রেডি, এখন টেস্ট করার পালা। আপনারা বাড়িতে এটা অবশ্যই টেস্ট করে দেখবেন। খুব সহজে মাত্র দুই মিনিটে এত সহজে এত সুন্দর রেসিপি তৈরি করে যে আপনি না খেলে বুঝতেই পারবেন না যে এটা এত বেশি টেস্ট হয়। আমি নর্মালি পাস্তা খুব পছন্দ করি, আর নতুন নতুনভাবে পাস্তা ট্রাই করাটা আমার কাছে বেশি পছন্দ মনে হয়। আজকে এ পর্যন্ত, সবার সাথে পরবর্তী ব্লগে দেখাবে। আল্লাহ হাফেজ।